Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আমি আজকে তোমাদের করাবো class eleven semester two semester two থেকে সমক পার্থক্য বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। বুঝতে যদি কোনো জায়গাতে অসুবিধা হয় অবশ্যই আমাকে বলবে। আর আমার পড়ানো ভালো লাগলে আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও যদি, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা যদি আমার চাও তাহলে আমার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ভিজিট করতে পারো, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি অলরেডি। দেখো, সমক পার্থক্য কাকে বলে, তোমরা যারা রেকর্ডেড ক্লাস দেখছো তারা অবশ্যই পজ করে করে লিখবে। বিভিন্ন চলরাশির সমক পার্থক্য হলো গাণিতিক গড় থেকে প্রদত্ত রাশিগুলির পার্থক্যের বর্গসমূহের গাণিতিক গড় বা ধনাত্মক গাণিতিক গড়ের ধনাত্মক বর্গমূল। আমরা সরাসরি চলে যাব এমন কিছু অঙ্কে যেগুলো আগে ইয়ারে এসেছে। যদি দেখো তোমাদের আগে এটা টুয়েলভে, এখন যারা টুয়েলভে পড়ছো তাদের রয়েছে, টুয়েলভেই রয়েছে, আর যারা ইলেভেনে পড়ছো ইলেভেনে রয়েছে। তো টুয়েলভে এটা কিন্তু একটা না একটা অঙ্ক পরীক্ষাতে আসেই, তাই আমি একটা কোশ্চেন নিচ্ছি যেটা কিনা তোমাদের পরীক্ষাতে এসেছিল। দেখো, বলেছে দু হাজার উনিশ সালের একটা প্রশ্ন, দু হাজার উনিশ সালের একটা প্রশ্ন। তার আগে একটু সংজ্ঞাটা আমরা বুঝবো। সংজ্ঞাটা কি বলছে? সংজ্ঞাটা বলছে যে গাণিতিক গড়, সমক পার্থক্য হলো গাণিতিক গড় থেকে প্রদত্ত রাশিগুলির পার্থক্যের বর্গ সমূহের গাণিতিক গড়ের ধনাত্মক বর্গমূল। বেশ কঠিন সংজ্ঞা, তাই একটা এক্সাম্পল দিয়ে বুঝলে আমরা তাড়াতাড়ি বুঝতে পারবো। তাই আমরা একটুখানি এক্সাম্পলে চলে যাব। এখানে আছে পাঁচ ছয় সাত আট নয়, তাই তো? পাঁচ ছয় সাত আট নয়, এই যে নাম্বারগুলো, এই নাম্বারগুলোর কি বের করতে বলেছে? সমক পার্থক্য। তো প্রথমে আমরা সংজ্ঞাটাই একবার ফিরি। বলেছে সমক পার্থক্য হলো গাণিতিক গড়, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন is মিন। প্রথমেই আমাদেরকে মিন বের করতে হবে। মিন যদি বের করি, মিন বা গড় যদি বের করি, পাঁচ ছয় সাত আট নয়, এইগুলোকে আমাদের কি করতে হবে? প্রথমেই প্লাস করতে হবে। প্লাস করলে কি হবে, কত হবে বলো? পাঁচে ছয় এগারো, এগারো সাতে আঠেরো, আঠেরো আটে ছাব্বিশ, ছাব্বিশে নয় পঁয়ত্রিশ। ঠিক করেছি যোগটা বলো?
আমাদের গাণিতিক গড় বের করতে বলেছে। প্রথমে সামেশন করার পরে x bar is equal to কি হবে? X bar is equal to summation x by n। N এখানে কত আছে? এক দুই তিন চার পাঁচ। N is equal to আছে ফাইভ, তার মানে আমাদের আসছে thirty five by five is equal to seven। X bar সবাই বের করতে পেরেছো এক্স বার কত? এইবার আমরা যেটা করব, বলেছে এইবার আমরা আবার সংজ্ঞায় ফিরবো। সংজ্ঞাতে বলেছে যে বিভিন্ন চলরাশির সম্মুখ পার্থক্য হলো গাণিতিক গড় থেকে প্রদত্ত রাশিগুলির পার্থক্য, প্রদত্ত রাশিগুলির পার্থক্য। এখানে চলে যাব, এক্স বার মাইনাস এক্স, প্রদত্ত রাশিগুলির পার্থক্য। তাহলে কত আছে? আমরা কত পেয়েছি? সাত। সাত মাইনাস পাঁচ, বলছে প্রত্যেকটা গড় থেকে আমরা প্রত্যেকটা রাশিকে বিয়োগ করব, প্রত্যেকটা চলরাশিকে। তাহলে কি বলছে? সাত মাইনাস পাঁচ, এই পাঁচটাকে নিয়েছি, এই যে এই সাত মাইনাস পাঁচ করলে কত হবে? দুই। তারপরেরটা কি হবে? গড় কত বেরিয়েছে? সাত, আর রাশিটা কত আছে পরেরটাতে? করো বলো, ছয়। তাহলে আমাদের কত হবে? সাত মাইনাস ছয় is equal to এক, সাত মাইনাস সাত is equal to zero, আট মাইনাস সাত, সরি সাত মাইনাস আট হবে, সাত মাইনাস আট is equal to minus এক, নয় মাই আট মাইনাস সরি সাত মাইনাস নয় is equal to minus two. সবার হলে বলবে। এইবার আমরা যেটা করব সেটা কি বলেছে, আমরা আবার সংজ্ঞাতে ফিরবো। কি কি হয়ে গেল দেখো, বলেছে রাশিগুলির সম্মুখ পার্থক্য হলো, তারপরে বলেছে গাণিতিক গড় বের করে ফেলেছি, থেকে প্রদত্ত রাশিগুলির পার্থক্য বের করে ফেলেছি, পার্থক্যের এবার বর্গমূল বলেছে, বর্গসমূহের পার্থক্যের বর্গসমূহ, এই যে পার্থক্য বেরোলো এর আবার বর্গ, মানে হচ্ছে এক্স বার মাইনাস এক্স এর whole square, x bar minus x x এর হোল স্কোয়ার করলে কত হবে? Two square is equal to two, এই four, one square is equal to one, zero square is equal to zero, minus one এর whole square is equal to one, minus two এর whole square is equal to four. সবার এটা হলে হলে বলবে, বুঝতে অসুবিধা হলে বলবে। এইবার আমরা আবার সংজ্ঞায় ফিরবো। সংজ্ঞাতে বলেছিল গাণিতিক গড় থেকে প্রদত্ত রাশিগুলির পার্থক্য বেরিয়ে গেছে, পার্থক্যের বর্গ বর্গসমূহ, পার্থক্যের বর্গসমূহ বেরিয়ে গেছে। তারপরে কি বলেছে? বর্গসমূহের গাণিতিক গড়, মানে আমাদের এইটার আবার গড় বের করতে হবে। এইটার গড় বের করার জন্য প্রথমেই এটাকে আমাদের প্লাস করতে হবে।
X bar minus x এর whole square is equal to আমাদের কি আসবে বলো? Four plus one plus zero plus one plus four করলে কত হবে? চার চারে আট, আটে দুয়ে দশ। সবাই এটা দশ হচ্ছে কিনা দেখো। এইবার আমরা কি করব? এইবার বলেছে এইটার গাণিতিক গড়, এটার গাণিতিক গড় হলে কি হবে? Summation x bar minus x whole square divided by n, মানে দশ মাইনাস পাঁচ is equal to two. গাণিতিক গড় মানে আমরা যেটা প্লাস করছি, প্লাস করে যতগুলো নাম্বার আছে, যতগুলো, সেই নাম্বারটা দিয়ে ডিভিশন। এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ দিয়ে ডিভিশন হয়েছে। এইবার আমরা গাণিতিক গড় পেয়ে গেছি। এবার আবার আমরা সংজ্ঞাতে ফিরবো, সেটা বলছে পার্থক্যের বর্গসমূহের গাণিতিক গড়ের ধনাত্মক বর্গমূল। গাণিতিক গড়ের ধনাত্মক বর্গমূল S D sigma, S D K আমরা বলবো sigma. Sigma is equal to root over summation x bar minus x এর হোল স্কোয়ার পুরোটা ডিভাইডেড বাই এন। তো এইটা আমাদের আনসার বেরিয়ে গেছে। এইটার ভেতরের বর্গমূল বের করতে বলেছে, তাই বর্গমূল শুধুমাত্র পজিটিভ বর্গমূল, ধনাত্মক বর্গমূল। বর্গমূল সবসময় নেগেটিভ, পজিটিভ নেগেটিভ দুটো হয়, আমরা এখানে শুধু ধনাত্মক নেব। তাহলে ধনাত্মক এইটার ভ্যালু কত বেরিয়েছে? এই পুরোটার ভ্যালু কত বেরিয়েছে? দুই, তাহলে রুট টু, রুট টু হলে বলবে তোমাদের ক্যালকুলেটর অ্যালাউ, তাই তোমরা এটা ক্যালকুলেটরে ক্যালকুলেট করতে পারবে। সেটা হলো root over two, root over two এর ভ্যালু হচ্ছে one point four one four. Root over two এর ভ্যালু হচ্ছে, মনে রাখতে পারো যে এক দশমিক একচল্লিশ বিয়াল্লিশ, এক দশমিক একচল্লিশ বিয়াল্লিশ হয়েছে। এইটা এখানে আমাদের প্রুফ ছিল যে এটা রুট টু প্রুফ করতে দিয়েছে, এটা বের করতে হবে না, এটা পর্যন্ত বের করতে হবে না। যদি বলে না দেয় তোমাকে তখন এটা বের করে দেখাতে হবে। এইটা তোমাদের কাছে ক্লিয়ার বলো, বুঝতে পেরেছো? আচ্ছা, আমরা আর একটা ফর্মুলা শিখবো। এটা পুরোটা হয়ে গেলে আমি এই পার্টটা মুছে দেবো, পুরোটাই মুছে দেবো, পুরোটা মুছে দিয়ে আমি পরে আর একটা মানে ফর্মুলা শিখিয়ে তারপর করব।
দেখো এখানে আমরা একটা ফর্মুলা, যেটা হচ্ছে যে এক্স এইটার এ হলো, আমরা এটা is equal to কি শিখেছি, এটা is equal to শিখেছি রুট ওভার এইচ, এইটাকে বলে ভ্যারিয়েন্স বা ভেদমান,
যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যা, চলে যা, চলে যা।
না সরি এটা standard deviation, sorry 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 variation, variance বা ভেদমান সিগমা স্কোয়ার, সিগমা স্কোয়ার হচ্ছে ভ্যারিয়েন্স বা ভেদমান। আচ্ছা, যখন এটা স্কোয়ার থাকে না তখন সেটাকে বলা হয় standard deviation. Standard deviation sigma is equal to আমরা পাচ্ছি
হুম হুম, পালিয়ে পালিয়ে পালিয়ে।
পুরোটা বাই এন ছিল, ঠিক আছে? এটা আমাদের ফর্মুলা ছিল, বা আমরা উল্টোটাও করেছি, x x bar minus x i, x bar minus x i, এটাও করতে পারি বা এটাও করতে পারি, দুটোই সেম, দুটোই সেম বেরোয়, ঠিক আছে? দুটোই সেম বেরোয়। আচ্ছা, তোমরা যেটা করেছো সেটাই আমি দেখাচ্ছি, দাঁড়াও, একই বেরোবে, ঠিক আছে? এটা করেছি। এইবার দেখো আমরা কি করব, উভয় পাশে বর্গমূল বর্গ করে দিলাম।
ওই
উভয় পাশে বর্গ করলে আমরা পাবো,
যেটা ইয়ে আছে, ওই নীল সবুজ একটা ছোট ইয়ে আছে বিভাগ, এই যে সামনে
কি করলাম, স্কোয়ার করেছি। স্কোয়ার করার জন্য কি হয়েছে, রুটটা উঠে গেছে, ডান দিকে রুটটা উঠে গেছে, এটা স্কোয়ার হয়ে গেছে, ডান দিকে রুট উঠে গেছে। যদি ডান দিকে রুট উঠে যায়, এবার এটাকে আরেকটু গুছিয়ে লিখবো, ওয়ান বাই এন টাকে বাইরে বের করে দিলাম, তাহলে থাকছে আমাদের কি, শুধু এটাকে বাইরে বের করছি তা না, আমরা এটাকে ক্যালকুলেশন করছি I is equal to one to n, এটাকে ক্যালকুলেশন করছি আমরা, এটার ফর্মুলা অ্যাপ্লাই করব, a minus b এর হোল স্কোয়ারের formula, a square minus two a b plus b square, a square minus two a b plus b square, ঠিক আছে?
ওটা ধরো, দেখো এটা।
Minus two into x bar into x I plus x I এর হোল স্কোয়ার। দেখো এতটা হলো। এরপরে আমরা কি করলাম দেখো, এই পার্টটাকে এই ওয়ান বাই এন আর সামেশনকে সবকটার সঙ্গে ঢোকাচ্ছি। কি করলাম, ওয়ান বাই এন আর সামেশনটাকে সবের সঙ্গে ঢুকিয়ে দিলাম। যেহেতু এটা ব্র্যাকেটের মধ্যে ছিল, এরপরে আমরা সবার সঙ্গে ঢুকিয়ে দিলাম, বোঝা গেছে? ওটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ছিল, বাকি বাইরেরটাকে সবের সঙ্গে ইন্টু করলাম, বোঝা গেছে? হয়েছে এটা। এইবার যেটা করতে হবে দেখো, দেখো এই যে এইটা হবে n into x bar whole square by n। কেন? কারণ এক্স বার একটা কনস্ট্যান্ট নাম্বার জেনারেলি হয়, বার জেনারেলি কনস্ট্যান্ট হয়, ঠিক আছে? সেটা কতবারের কথা বলেছে? এন বারের কথা বলেছে। মানে ধরো পাঁচ প্লাস পাঁচ প্লাস পাঁচ তুমি যদি করো তাহলে কি হবে? থ্রি ইন্টু ফাইভ হবে, তাই তো? এন মানে কত বার রয়েছে আর নাম্বারটা কি সেম, এক্স বার মানে সেম সেম নাম্বার রয়েছে। তো এইটা কি হচ্ছে? এইটা হচ্ছে এন মানে হলো থ্রি আর নাম্বারটা হচ্ছে এক্স মানে হচ্ছে ফাইভ। তো এটা কি হলো? X x bar, x bar মানে ফাইভ, তাহলে এটা আমাদের কি দাঁড়ালো? থ্রি ইন্টু ফাইভ মানে এন ইন্টু এক্স বার, বোঝা গেছে? স্কোয়ার আছে বলে স্কোয়ার, স্কোয়ার আছে বলে স্কোয়ার, বোঝা গেছে? এটা ক্লাস টেনে করেছো এই টাইপের অঙ্ক। মাইনাস টুটা হচ্ছে কনস্ট্যান্ট পার্ট, তাই টুটা টুটাকে আমরা বাইরে বের করে দিলাম, ঠিক আছে? টুটাকে বাইরে বের করে দিলাম।
One by n summation I is equal to one to n x bar. আচ্ছা, এক্স বারটাও তোমার হলো এ কি বলে কনস্ট্যান্ট পার্ট, তাই বাইরে বের করে দেওয়াই ভালো। আর এটা হচ্ছে এক্স আই, আর এটা কি হবে ওয়ান বাই এন, এটার কিছু চেঞ্জ হবে না, into summation one minus one এই I is equal to one to n, ঠিক আছে, এন এন কেটে যাবে, এটা হবে এক্স বার স্কোয়ার মাইনাস এইটা হয়ে যাবে two into x bar into, দেখো আমরা এখানে x bar is equal to কি লিখেছিলাম, এইটা লিখেছিলাম, এখানে x bar x bar is equal to কি লিখেছিলাম, summation x by n x by n লিখেছিলাম। দেখো বলো
হুম, তো
লিখেছিলাম তো,
হবে তো। হ্যাঁ হ্যাঁ।
বলো,
হুম, হ্যাঁ, হুম,
আরে হ্যাঁ কি না তো বলো, একটু আগে তো লিখেছিলাম x bar is equal to এটা লিখেছিলাম তো, ক্লাস টেনে তোমরা করে এসেছো। তাহলে তাহলে আমরা এখানে এখানে দেখো সেম জিনিস বেরিয়েছে কিনা দেখো, সেম জিনিস বেরিয়েছে কিনা দেখো, আমরা শুধু ওয়ান বাই এনটা পুরোটার সাথে বাই ছিল, এখানেও পুরোটার সাথেই বাই আছে, বাইরে বাইরে ওয়ান বাই এন মানে পুরোটার সাথেই বাই আছে। তো এইটাকে আমরা কি লিখতে পারি, আর একটা এক্স বার লিখতে পারি, ঠিক আছে। Next plus one by n, এটাকে আমরা এরকম লিখতে পারি summation I is equal to one to n by n, by এনটাকে যেমন এরকম লেখা আছে সেরকম করে দিলাম। এইবার দেখো এটা হয়ে গেলে বলবে, এই লাইনটা হয়ে গেলে বলবে। দেখো এইবার আমরা যেটা করব এটা হচ্ছে x bar square minus two into x bar into x bar কি হবে এক্স বার স্কোয়ার প্লাস এটা কি হয়ে যাবে, এটা যেমন আছে তেমনই বসাবো, আমরা ওয়ান টু এনটা লিখলাম না, সামেশন এক্স আই এর হোল স্কোয়ার। এইটা দেখো এইটা আমাদের কি হবে, ধরো তুমি যদি এ মাইনাস টু এ করো কত আনসার হবে, এ মাইনাস টু এ করলে কত আনসার হবে, A minus two A, এর কাছে ওয়ান আছে, one A minus two A, একটা প্লাসে আছে একটা মাইনাসে আছে, করতে হবে মাইনাস, সাইন হবে মাইনাস, কারণ বড়টার আগে মাইনাস সাইন। তাহলে দুই থেকে এক বিয়োগ করলে এক, ওয়ান এ, ওয়ানটা লিখতে লাগে না, শুধু এ। তাহলে আমাদের এখানে কি হবে? মাইনাস এক্স বারের স্কোয়ার। দেখো X bar square minus two X bar square, তাহলে এইটা মাইনাস এক্স বার স্কোয়ার, সবাই বুঝতে পেরেছো? নেক্সট এই পার্টটা কি আছে, এই পুরোটা হয়ে গেল, ওই পার্টটা রয়েছে plus summation X I whole square by N. হুম, এইটাকে প্লাসটাকে আগে লিখছি, প্লাসটাকে আগে লিখলাম, মাইনাসটাকে পরে লিখলাম। দেখো লাস্ট দুটো লাইন বুঝতে পারলে কিনা বলবে। এইবার দেখো, এইবার আমরা আরেকটু ফর্মুলায় ফিরবো। X bar is equal to কি? X bar is equal to কি? Summation summation X by N, তাই তো? এক্স বার মানে তাই আমরা এটা লিখছি সামেশন এক্স এক্স আই এর হোল স্কোয়ার, এক্স আই এর whole square divided by N minus, এইটাতে আমরা লিখবো summation X I by N পুরোটার হোল স্কোয়ার। দুটো টার্ম কিন্তু আলাদা, মাথায় রাখো। প্রথমে হচ্ছে এক্স আই এর হোল স্কোয়ার বাই এন, পরেরটা হচ্ছে পরেরটা হচ্ছে minus X I by N এর হোল স্কোয়ার। এক্স বারটাকে আমরা লিখেছি, এক্স বার মানে সামেশন এক্স বাই এন, সেটাকে ভেঙে লিখেছি এখানে। এইটা মানে কি বেরিয়েছে? Sigma square. আমাদের বের করতে হবে সিগমা, তাহলে সিগমা is equal to আমরা কি জানি, পজিটিভ, পজিটিভটা নিতে হবে, পজিটিভ পার্টটা নিতে হবে, root over X I summation X I এর whole square by summation X I square minus এই by N minus summation X I by N পুরোটার হোল স্কোয়ার। সেম জিনিস লিখেছি শুধু রুট ওভারের ভিতরে, কারণ এটাকে আমি রুট করে দিয়েছি। আচ্ছা, এইবার ভালো করে দেখো আমাদের এখানে অ্যাকচুয়ালি কি করতে হবে। অ্যাকচুয়ালি করতে হবে শুধু এক্স আই এর হোল স্কোয়ার করতে হবে, এক্স এর স্কোয়ার করতে হবে। এক্স এর স্কোয়ার করলে কি হবে? পাঁচ, পঁচিশ, ছয়, ছত্রিশ, সাত, উনপঞ্চাশ, আট, চৌষট্টি, আট আটে চৌষট্টি, নয় নয় একাশি। সামেশন এক্স আই এর whole square is equal to কি বেরোবে? এটা এইটা সবার হলে বলবে, সবাই কি করেছি শুধুমাত্র স্কোয়ার করেছি, এটা হলে বলবে তাড়াতাড়ি। দেখো এটা যোগ করলে আমাদের হবে দুশো পঞ্চান্ন, সবার হয়েছে দুশো পঞ্চান্ন। এইবার আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। প্রথমে কি আছে দেখো, প্রথমে আছে এক্স এক্স বার, এই এক্স স্কোয়ারের সামেশন, এক্স স্কোয়ারের সামেশন দুই পাঁচ পাঁচ পুরোটা বাই এন, পুরোটা বাই ফাইভ মাইনাস এটা কত আছে, এইটা আছে, এই যে এইটা মানে thirty five by five, thirty five by five এর হোল স্কোয়ার। এতটা বুঝতে পারলে কিনা বলবে। সামেশন, আমার ফোনের চার্জটা একেবারে শেষ হয়ে শেষ হয়ে এসেছে, একটু তাড়াতাড়ি করো। এটা বুঝতে পারলে কিনা বলবে। সামেশন করব আমরা, কত হবে বলো? এটা হয়ে যাবে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ একে পাঁচ, মাইনাস সেভেন স্কোয়ার, কারণ পঁয়ত্রিশ আর এটা কাটলে সাত, তার মানে একান্ন মাইনাস উনপঞ্চাশ is equal to root two. একান্ন থেকে উনপঞ্চাশ মাইনাস করলে হবে রুট টু, আমরা এটা জানি। একচল্লিশ বিয়াল্লিশ। দেখো সেম আনসার বেরিয়েছে আগেরটার সঙ্গে, আগেরটার সঙ্গে সেম আনসার বেরিয়েছে। হয়েছে সবার সেম আনসার বেরিয়েছে কিনা বলো? দেখতে পেলাম আগেরটার থেকে কিন্তু এটা সহজ। ফর্মুলাটা ডিরাইভ তোমাকে করতে হবে না, সরাসরি ফর্মুলা বসাবে, ফর্মুলাটা লিখবে, সরাসরি বসাবে, অঙ্ক হয়ে যাবে। আগেরটা থেকে এই ফর্মুলাটা সহজ, কিন্তু ইলেভেনদের জন্য বলছি এই যায় এই জিনিসটা ভালো করে মাথায় রাখবে। এই ডেরিভেশন আমার স্কুলে তো আমি দিতেই পারি, আর বাকিদেরও বলছি স্কুল যদি একটু হাটকে প্রশ্ন করে এটা অবশ্যই দিতে পারে। আর সালমাকে বলছি এই ফর্মুলা মাথায় রাখো, অঙ্ক করবে। তোমাদের হোমওয়ার্ক হচ্ছে ইয়ারে যা যা প্রশ্ন এসেছিল সেইগুলো আমাকে করে দেখাবে, আমি প্রশ্ন পাঠিয়ে দিচ্ছি। চলো এতটা বুঝতে পেরেছো আশা করছি। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আমার পড়ানো যদি ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা যদি আমার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ভিজিট করতে চাও, সেখানে জয়েন হতে চাও, অবশ্যই ভিজিট করে জয়েন হতে পারো। আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.